Viewers, welcome to Sukhia Valley Lama Bandarban. আজকের ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুখিয়া ভ্যালির অবস্থান বান্দরবান জেলার লামা উপজেলার মানিকপুর ইউনিয়নে। সুখিয়া পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফিট উচ্চতায় অবস্থিত। বান্দরবান থেকে আশি কিলোমিটার এবং চকরিয়া থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এই পাহাড়ের অবস্থান। আর লামা শহর থেকে দূরত্ব মাত্র তিন কিলোমিটার। গভীর নিস্তব্ধতায় জড়িয়ে থাকা পাহাড়, মেঘে আচ্ছাদিত সবুজ উপত্যকা আর পাহাড়ের পাদদেশ ধরে বয়ে চলা মাতামুহুরী নদীর আঁকাবাঁকা প্রবাহ, সব মিলিয়ে এ যেন এক অপার্থিব সুখিয়া ভ্যালি। ভিউয়ার্স, আশা করি পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন, কারণ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা পেয়ে যাবেন সুখিয়া ভ্যালি ভ্রমণের খুঁটিনাটি সহ পূর্ণাঙ্গ তথ্য। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার আরামবাগ বাসস্ট্যান্ড থেকে গ্রিন লাইন এসি স্লিপার্স পরিবহনে করে। এসি স্লিপার্সে জনপ্রতি ভাড়া ষোলোশো টাকা এবং আমাদের গন্তব্য চকরিয়া। ঢাকা থেকে প্রায় সাত ঘন্টার জার্নি শেষে আমরা পৌঁছে যাই চকরিয়া। সেখান থেকে চান্দের গাড়িতে করে আমরা চলে যাই Mirinja Valley. চান্দের গাড়িতে জনপ্রতি ভাড়া একশত টাকা এবং আপনারা চাইলে আলীকদম থানা থেকেও Mirinja Valley লামা আসতে পারেন। প্রায় চল্লিশ মিনিটের জার্নি শেষে আমরা পৌঁছে যাই মেঘের রাজ্য Mirinja ভ্যালিতে, যাকে বলা হয় দ্বিতীয় সাজেক। সেখানে আমরা লিটারালি মেঘের কোলে ভেসে ভেসে অ্যামেজিং একটা টাইম স্পেন্ড করি, যার বিস্তারিত তথ্য সহ ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। Mirinja ভ্যালিতে এক রাত স্টে করার পর পরদিন আমরা সকালে যাচ্ছি লামা থেকে সুখিয়া ভ্যালি। লামা থেকে সুখিয়া ভ্যালির দূরত্ব মাত্র তিন কিলোমিটার। এই মুহূর্তে আমরা অতিক্রম করলাম মাতামুহুরী নদী। এই পথ ধরে আমরা যাব সুখিয়া ভ্যালি। পাহাড়ে উঠতে না উঠতেই শুরু হলো মৃদু বৃষ্টি, যা সুখিয়া ভ্যালিকে করে তুলল আরও আবেদনময়ী। যাত্রাপথে আমরা থামলাম মাতামুহুরী ভ্যালি রিসোর্টের সামনে। এখান থেকে মাতামুহুরী নদী, পাহাড় ও সবুজ বনাঞ্চলের চমৎকার একটা ভিউ দেখা যাচ্ছে।
এখন আমরা বাইকে করে যাব সুখিয়া পাহাড়ের চূড়ায়। তবে বৃষ্টির কারণে মাটির রাস্তা নরম হয়ে যাওয়ায় বাইকে চড়া অনেকটা রিস্কি, আর দুজন একসাথে বাইকে করে যাওয়া আরও বিপজ্জনক। তাই বাইকওয়ালা একজন একজন করে আমাদেরকে পাহাড়ের চূড়ায় দিয়ে আসবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তাটি খুবই ভঙ্গুর, তাই খুব সাবধানে আসবেন। তবে বৃষ্টির দিনে আমি সাজেস্ট করব আপনারা বাইক অ্যাভয়েড করবেন, পায়ে হেঁটে ট্রেকিং করে আসাটাই উত্তম। ট্রেকিং করে সুখিয়া ভ্যালির চূড়ায় উঠতে আপনাদের বড়জোর চল্লিশ মিনিট সময় লাগবে। পাহাড়ে উঠতে উঠতে কয়েকটি রিসোর্ট চোখে পড়ল এবং সেই সাথে পাহাড়ের মনোরম সৌন্দর্য।
ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি সুখিয়া ভ্যালি পয়েন্টে। এটা আপনার এই পাহাড়ের সবচেয়ে উঁচু পয়েন্ট এবং আপনি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টাওয়ার, আর হচ্ছে এর পাশেই দেখতে পাচ্ছেন আপনার হলো মাতামুহুরী নদীর চমৎকার ভিউ। এবং we are very lucky that একটু পরেই প্রচন্ড বৃষ্টি হবে। আপনারা ওখানে দেখেন, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, একটু পরে হয়তো আমরা ভিজে যাব।
Viewers, let's enjoy the mesmerizing view of Sukhiya Valley Point.
Viewers, amazing cloudscape of Sukhia Valley. এই রকমের সার্কুলার রিভার ভিউ আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন না, I guarantee. এরই সাথে যুক্ত হয়েছে ঝুম বৃষ্টিধারা। ভিউয়ার্স, আসুন সুখিয়া ভ্যালি নিয়ে একজন রিসোর্ট কর্মীর মতামত শুনি।
সুখিয়া ভ্যালি, সুখিয়া পাহাড়ে Sukhia valley, Sukhia central valley, Sukhia eco resort, তিনটে রিসোর্টই আছে আপনার এই সুখিয়া পাহাড়ে।
হুম হুম আচ্ছা,
একটু আগেও মেঘ ছিল না, এখন মেঘ মানে বৃষ্টি আসছে।
হ্যাঁ।
এই বৃষ্টিতে পরিবেশ দৃশ্যমান কেমন হয় আপনারা নিজ চোখে দেখেন।
আকাশ চিরে বৃষ্টি হচ্ছে, বিকট আওয়াজ করে হচ্ছে বজ্রপাত।
ভিউয়ার্স, সুখিয়া ভ্যালির চূড়ায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে এবং এর মধ্যে আমরা খাচ্ছি তিলের চা।
প্রচণ্ড ঝড়ো বাতাসে চায়ের কাপও কেঁপে উঠেছে। মেঘ, পাহাড় ও বৃষ্টির অদ্ভুত সুন্দর এক মিথস্ক্রিয়া। সুখিয়া ভ্যালির চূড়ায় বিভিন্ন সাইজের মোট সাতটি জুমঘর রয়েছে। বড় জুমঘরগুলোতে ছয় থেকে দশ জন থাকা যায়, ভাড়া দুই থেকে তিন হাজার টাকা। এছাড়া তিনটি কাপল রুম রয়েছে, তবে এগুলো ঠিক ফ্যামিলি নিয়ে থাকার মতো উপযুক্ত নয়। এছাড়া জনপ্রতি দুশো টাকা করে রয়েছে তাঁবুতে থাকার ব্যবস্থা। ভিউয়ার্স, এখন আমরা আরেকটি রিসোর্ট দেখতে যাব যার এখানে অনেক নাম ডাক শোনা যায়। মেঘে ঢাকা পড়ে একেবারে দার্জিলিং অথবা মুন্নারের মতো লাগছে। ডিয়ার ফ্রেন্ডস, আমরা চলে এলাম রিভার ভিউ রিসোর্টে। সুখিয়া ভ্যালির চূড়ার মতো এখানকার ভিউটিও কিন্তু অসাধারণ। এই রিসোর্টে রয়েছে সাতটি জুমঘর ও চারটি কটেজ, এবং কটেজগুলোর ভাড়া চার থেকে ছয় হাজার টাকা, যেখানে ফ্যামিলি নিয়ে অনায়াসে থাকতে পারবেন। এখানে রয়েছে হাই কমোড ওয়াশরুম ও চব্বিশ ঘন্টা পানির ব্যবস্থা। আরও উল্লেখ্য, সুখিয়া ভ্যালির সব রিসোর্টেই তিন বেলা খাবারের প্রাইস জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা। সুখিয়া ভ্যালি ও মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য উপভোগের পাশাপাশি আশেপাশে সাইট সিইং করার মতো ট্যুরিস্ট স্পট হিসেবে রয়েছে মাতামুহুরী নদী, যা নৌকা দিয়ে উপভোগ করতে পারেন এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। এই নৌকাতে করেই আপনারা ঘুরতে পারেন সাদা পাহাড়, ঘুরে আসতে পারেন মুরং আদিবাসীদের মিঞ্জিরি পাড়া, যেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবারের বসবাস। নৌকা থেকে সুখিয়া ভ্যালির চূড়াটিও দেখতে পারেন।
মাতামুহুরী নদী নিয়ে আমাদের চ্যানেলে থাকছে আরও একটি ভিডিও, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের সুখিয়া ভ্যালি ভ্রমণ ব্লগ। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।